লাস্ট ক্লাসে আমরা জটিল সংখ্যার স্থানাঙ্ক ব্যবস্থা দেখছি, কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থা দেখছি। তো আজকের ক্লাসে আমরা ওই পোলার স্থানাঙ্ক ব্যবস্থার যে টপিকটা ছিল মডুলাস এবং আর্গুমেন্ট, ওইটা নিয়ে আলাদা করে আলোচনা করব। মডুলাস এবং আর্গুমেন্ট, যেটাকে আমরা আর এবং থিটা দ্বারা প্রকাশ করতাম। তো দেখো, লাস্ট ক্লাসের সামারিটা এটা ছিল। আমার কাছে এই জায়গায় যদি কোনো একটা জটিল সংখ্যা থাকে, আমি ভুজকে বলি এক্স, কোটিকে বলি ওয়াই, আর বাস্তব অক্ষ যেটা, বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ, এটা ছিল থিটা, আর মূল বিন্দু থেকে যে দূরত্বটা যাওয়া লাগে ওটাকে আমরা মডুলাস বলতাম, প্রকাশ করতাম আর দিয়ে। এবং এই চারটা সূত্র আমরা লাস্ট ক্লাসে পড়ছিলাম। তো আসো আজকে কিছু এক্সাম্পল দেখা যাক। কোশ্চেন বলছে এরকম, 1 + √3i এর মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো এবং আর্গন চিত্রে দেখাও। 1 + √3i এর মডুলাস এবং আর্গুমেন্ট বের করব। আমরা মডুলাসের সূত্র জানি r equal root over x square plus y square, x square plus y square। তাহলে রুট ওভার এক্স এর মান হচ্ছে 1, 1 এর উপরে স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে √3, এটার উপরে স্কোয়ার, তাহলে আসবে 2। আর আর্গুমেন্ট থিটা বের করার যে সূত্র সেটা জানি এরকম, tan inverse modulus of y by x, y by x, তাহলে আসবে tan inverse modulus of y এর মান হচ্ছে √3, x এর মান হচ্ছে 1, tan inverse √3, tan কত ডিগ্রি মান √3, পাই বাই 3 মান √3। মডুলাস এবং আর্গুমেন্ট বের করলে এবং এটাকে তুমি আর্গন চিত্রে দেখাচ্ছ এরকম করে যে আমার কাছে একটা জটিল সংখ্যা ছিল, জটিল সংখ্যাটা হলো 1 + √3i, মানে x এর মান হচ্ছে 1। তাহলে ধরো তুমি x অক্ষ বরাবর এক ঘর যাবা, আর y অক্ষ বরাবর আছে মান হচ্ছে √3, y অক্ষ বরাবর যে মানটা যাবা সেটা হলো √3, এই যে এই পজিশনটা 1 + √3i, 1 + √3i হচ্ছে এই পজিশনটা। এখন তুমি বলতেছো আর এবং থিটা দিয়ে এটা বোঝাচ্ছ যে ওই সেম জায়গাটাতে তুমি যাইতে পারতেছো, কোণ করা লাগবে পাই বাই 3 বা 60 ডিগ্রি কোণ করা লাগবে বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে, এই যে বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে পাই বাই 3 কোণ করা লাগবে 60 ডিগ্রি, আর মূল বিন্দু থেকে যাওয়া লাগবে তোমার কত একক, মূল বিন্দু থেকে যাওয়া লাগবে তোমার হচ্ছে 2 একক পরিমাণে যাওয়া লাগবে, তাহলেও তুমি ওই সেম পয়েন্টটাতে পৌঁছাতে পারবা। আর একটু দ্রুত করে ফেলা যাক দুই একটা। ধরো এটা বলছে যে 2 + 2i এর মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো, তাহলে মডুলাস হচ্ছে রুট ওভার 2 এর উপরে স্কোয়ার প্লাস 2 এর উপরে স্কোয়ার, আসবে √8, √8 মানে হচ্ছে আমাদের 2 √2, এটা হচ্ছে মডুলাস। এবং আর্গুমেন্ট থিটা, থিটা বের করার সূত্র হচ্ছে tan inverse modulus of y by x, y এর মান 2, x এর মান 2, তাহলে 2 বাই 2, তাহলে আসবে tan inverse 1, আমরা জানি tan 45 degree মান 1, তাহলে 45 ডিগ্রি। আসো আর্গন চিত্র একটু আঁকায় ফেলে এই জিনিসটা, সেম জিনিসটা আমাকে বলতেছে এরকম, আমার কাছে একটা জটিল সংখ্যা আছে 2 + 2i দেওয়া ছিল, তাহলে বাস্তব অক্ষ বরাবর আমার যাওয়া লাগতেছে 2 ঘর, বাস্তব অক্ষ বরাবর আমার যাওয়া লাগতেছে 2 ঘর, আর অবাস্তব অক্ষ বরাবর আমার যাওয়া লাগতেছে 2 ঘর। এই যে 2 আর 2 গেলে আমি কোনো একটা জটিল সংখ্যায় পৌঁছে যাচ্ছি, এইটুকু হচ্ছে 2, এইটুকু হচ্ছে 2, তাহলে এই জায়গায় যে জটিল সংখ্যাটা সেটা হচ্ছে 2 + 2i। এখন আমি তারপরে বলতেছি যে আমি ওই সেম জায়গাতে আরেকভাবে পৌঁছাইতে পারি, সেটা হচ্ছে 45 ডিগ্রি কোণ করতে হবে এই রেখাটার সাথে, বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ, এটা হচ্ছে 45 ডিগ্রি, এই কোণ করে মূল বিন্দু থেকে যে দূরত্ব যাওয়া লাগবে এই দূরত্বের পরিমাণ হচ্ছে 2√2। তাহলে আমি ওই সেম পয়েন্টে পৌঁছে যাব। এটা আরেকটা দেখা যাক, এটার মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো। তাহলে মডুলাসের মান হবে root over x square plus y square, x এর মান হচ্ছে 2√3 এটার উপরে স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে √3 এটার উপরে স্কোয়ার। তাহলে মডুলাসের মান আসবে 12 যোগ 3, তাহলে রুট ওভার 15 আসবে মডুলাসের মান, মডুলাস আসছে √15। এবং আর্গুমেন্ট বের করার যে সূত্র, আর্গুমেন্ট বের করার সূত্র আমরা পড়ছিলাম tan inverse modulus of y by x, y এর মান হচ্ছে √3 ডিভাইডেড বাই x এর মান হচ্ছে 2√3, √3 √3 কাটবে, তাহলে আর্গুমেন্ট বের করার সূত্র হচ্ছে tan inverse 1/2। এটা তো দেখো tan inverse 1/2 কে তুমি যদি ক্যালকুলেটরে দাও, ক্যালকুলেটরে দিলে দশমিক সামথিং কোনো কোণ দেখাবে, সামথিং দশমিক সামথিং কোণ দেখাবে। ওকে, তো এই দশমিকের কোণ আসলে ডিগ্রিতে যদি দশমিক আসে তাহলে এইভাবে লেখাটা স্ট্যান্ডার্ড ফরম্যাট, এটাই লিখে রাখবা। হ্যাঁ, কোন দশমিকে না লেখাই ভালো, লিখলে প্রবলেম নাই কিন্তু না লেখাই ভালো। আচ্ছা, আর্গন চিত্র একটু বুঝাই দিই। আমার কাছে একটা জটিল সংখ্যা ছিল 2√3, এক্স এর মান 2√3, তাহলে এক্স অক্ষ বরাবর আমি যাব 2√3, এই যে এই বরাবর যাব 2√3, আর ওয়াই এর মান ছিল আমার কাছে √3i, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমি যাব √3 ঘর, এই জায়গায় √3, তাহলে এই যে জটিল সংখ্যাটা এটা হলো 2√3 প্লাস √3i। আমি ওই সেম জায়গায় আরেকভাবে পৌঁছাইতে পারি, ওই সেম জায়গায় পৌঁছাইতে পারি, এখানে সোজাসুজি যে মানটা, এই মানটা হচ্ছে আমার কত আসছে √15, √15 একক গিয়েও মূল বিন্দু থেকে √15 একক গিয়ে ওখানে পৌঁছাইতে পারি, যেখানে বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে যেটা আর্গুমেন্ট কোণ হচ্ছে tan inverse half, এই কোণ করে। আশা করি এইটুকুতে কোনো প্রবলেম নাই, আশা করি এইটুকু তুমি ক্লিয়ারলি বুঝছো মডুলাস এবং আর্গুমেন্টের মান বের করতে, আশা করি এইটুকুতে কোনো প্রবলেম নাই।
তো এবার আমরা প্রবলেমে পড়তে চাই। ওকে, এবার আমরা প্রবলেমে পড়তে চাই। আসো প্রবলেম দেখা যাক। তো আর্গুমেন্ট নিয়ে একটু প্রবলেম আছে। কি ধরনের প্রবলেম একটু দেখো। আমাকে একটা জটিল সংখ্যা বলছে এবার এটা -1 প্লাস √3i, এর মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো এবং আর্গন চিত্রে দেখাও। আসো আমরা এর মডুলাস এবং আর্গুমেন্ট বের করি। মডুলাস বের করার সূত্র হচ্ছে root over x square plus y square, x এর মান হচ্ছে -1, এটার উপরে স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে √3, এটার উপরে স্কোয়ার। ক্যালকুলেট করলে আসবে 2। আর্গুমেন্ট বের করার যে সূত্র সেটা হচ্ছে tan inverse modulus of y by x, y এর মান হচ্ছে √3, x এর মান হচ্ছে -1। তাহলে মডুলাস তুলে দিলে এরকম আসবে tan inverse √3, tan কত ডিগ্রি মান √3, tan 60 degree মান √3, কোনটা হচ্ছে 60 ডিগ্রি। এখন আসো আমরা একটু বুঝতে চাই এই জিনিসটা গ্রাফ পেপারে কি হইল বা আর্গন চিত্রে কি হইল। x এর মান দেওয়া ছিল -1, x এর মান দেওয়া হচ্ছে -1, ধরে নিচ্ছি এত বড়ই -1, এটা হচ্ছে আমার -1 এই পর্যন্ত। আর y এর মান হচ্ছে প্লাস √3, y এর মান হচ্ছে প্লাস √3, প্লাস মানে উপরের দিকে যাবে √3। তোমাকে একটা জটিল সংখ্যা দেওয়া আছে, যে জটিল সংখ্যাটা এখানে আছে, জটিল সংখ্যাটা হলো -1 প্লাস √3i। এখন আর্গন চিত্রে তুমি আমাকে বুঝাচ্ছ এভাবে, ভাইয়া আমি এই পয়েন্টটাতে আরও একভাবে যাইতে পারি। কিভাবে যাইতে পারি? যাইতে পারি হচ্ছে আর এর মান 2, আর এর মান 2, আর হচ্ছে মূল বিন্দু থেকে ওই বিন্দু পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বটা হলো 2 একক। আমি মেনে নিছি, আমার কোনো প্রবলেম নাই এই দূরত্ব 2 একক মানতে। এবং তুমি বলতেছো আর্গুমেন্ট বা থিটার মানটা 60 ডিগ্রি। আমরা জানি আর্গুমেন্ট মানে কার সাথে কোণ বলো তো? আর্গুমেন্ট মানে এই রেখাটার সাথে কোণ না? তুমি আমাকে বলতেছো এই রেখাটার সাথে এই যে জটিল সংখ্যার যে লাইনটা, জটিল সংখ্যার লাইন যে কোণ করে, এই কোণটার পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি। তুমি আমাকে এটা বোঝাচ্ছ। তো বলো তুমি কি আমাকে পাগল পাইছো? এই কোণটা কি কখনো 60 ডিগ্রি হইতে পারে? 90 ডিগ্রি ক্রস করে গেছে না? তো এখানে আর্গুমেন্টের মানের প্রবলেম আছে। আসো আমরা আরও কয়েকটা এক্সাম্পল দেখি, তারপরে ফাইন্ড আউট করবো যে কোথায় অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে। আর একটা জটিল সংখ্যা দেওয়া আছে, দিয়ে বলছে মডুলাস এবং আর্গুমেন্ট বের করো। তাহলে আসো আর এর মান বের করি। মডুলাস হচ্ছে root over x square plus y square, x এর মান হচ্ছে -1, এটার উপরে স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে -1, এটার উপরে স্কোয়ার। আর এর মান আসে, মডুলাসের মান আসে √2 আসলো। থিটা বের করার যে সূত্র, থিটা বের করার সূত্র হচ্ছে tan inverse modulus of y by x, tan inverse modulus of y -1 বাই এক্স এর মান -1। তাহলে যদি ক্যালকুলেট করো tan inverse 1 tan 45 ডিগ্রির মান 1। ঠিক আছে, বের করলা তুমি। এখন এসে তুমি আমাকে বুঝাইতেছো এইভাবে যে ভাইয়া আমার কাছে একটা জটিল সংখ্যা দিয়েছিলেন আপনি, যেটার এক্স এর মান -1, এক্স এর মান -1 মানে আমি এই দিকে আসবো, এই দিকে আসবো -1, ধরে নিচ্ছি এতখানি -1, এটা হচ্ছে -1 পরিমাণে। ওয়াই এর মানটা হচ্ছে -1, ওয়াই এর মান মাইনাস মানে কোন দিকে নামবা, ওয়াই এর মান মাইনাস মানে তুমি নিশ্চয়ই নিচের দিকে নামবা, ওয়াই এর মান -1 মানে নিচের দিকে আসলা, এই যে -1 এখানে আসলা। তাহলে তোমার জটিল সংখ্যাটা এই জায়গায় আছে -1 -i, তাই না, এখানে আছে। এখন তুমি আমাকে বুঝাচ্ছ আমি ওই জায়গায় আরেকভাবে পৌঁছাইতে পারি। পৌঁছার আরেকটা ওয়ে হচ্ছে আর এর মান বের করছো তুমি √2, আর হচ্ছে মডুলাস, মডুলাস মানে হচ্ছে মূল বিন্দু থেকে ওই বিন্দু পর্যন্ত দূরত্ব, এই যে দূরত্বটা তুমি আমাকে বলতেছো √2, এটা ঠিক আছে, আমি মেনে নিছি এটা √2, কোনো প্রবলেম নাই। এরপরে তুমি আমাকে বলতেছো যে থিটা, থিটা কি জিনিস, থিটা হচ্ছে আমার আর্গুমেন্ট, থিটা হচ্ছে আর্গুমেন্ট। আর্গুমেন্ট কাকে বলে? আর্গুমেন্ট হচ্ছে বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ, কার সাথে কোণ? বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে জটিল সংখ্যার কোণ, বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে, বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে জটিল সংখ্যার কোণ, তাই না? এটা হচ্ছে আর্গুমেন্ট। তাহলে বাস্তব অক্ষের ধনাত্মক দিক কোনটা? বাস্তব অক্ষের ধনাত্মক দিক হচ্ছে এটা। আর জটিল সংখ্যা কোন লাইনে আছে? জটিল সংখ্যা হচ্ছে এই লাইনটাতে আছে। তা তুমি আমাকে বুঝাইতেছো বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে জটিল সংখ্যাটা কোণ করছে হচ্ছে এই যে এই কোণটা হচ্ছে 45 ডিগ্রি, এটা বের করছো তুমি। তো বলো তো ঠিক আছে, এটা ঠিক নাই কিন্তু। লাস্ট আরেকটা দেখব, বলা হচ্ছে এরকম √3 মাইনাস 3i এর মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করো। ওকে, তো মডুলাস বের করার সূত্র হচ্ছে এরকম, মডুলাস বের করার সূত্র হচ্ছে r equal root over x square plus y square, x square plus y square, হিসাব করলে আসবে 2√3 বা √12 আসবে। আর আর্গুমেন্ট বের করার সূত্র ছিল tan inverse modulus of y by x, y এর মান হচ্ছে -3, x এর মান হচ্ছে √3, এরকম। তাহলে √3 দিয়ে উপরে 3 কে কাটো, tan inverse √3 আসবে, tan কত ডিগ্রি মান √3, 60 ডিগ্রি মান √3। এখন তুমি আমাকে বোঝাচ্ছ এরকম করে যে ভাইয়া আমার কাছে একটা জটিল সংখ্যা ছিল যেটার x এর মান হচ্ছে √3 প্লাস √3, প্লাস √3 মানে x এর মান এই দিকে যাবে, প্লাস √3 মানে x এর মান এই দিকে যাবে, এইদিকে যাবে হলো √3, আর y এর মান হচ্ছে -3, y এর মান মাইনাস মানে নিচের দিকে নামবে, ধরো এই জায়গায়।
এই জায়গায় এটা হচ্ছে -3। তাহলে এই জায়গায় যে পয়েন্টটা সেটা হচ্ছে √3 -3i। এখন তুমি আবার আমাকে বোঝাচ্ছ আমি ওই জায়গাটাতে যাইতে পারি আর একভাবে, এখান থেকে এখানে আর এর মান আমি বের করে ফেলছি 2, আর এর মান বের করে ফেলছি কত, সরি 2√3, আর এর মান 2√3, এই যে 2√3 বসাইলাম, এবং থিটা কোণটা হচ্ছে বাস্তব অক্ষের ধনাত্মক দিকের সাথে, এই দিকের সাথে আমি যে কোণ করতেছি এই কোণটার পরিমাণ তুমি বের করে ফেলছো 60 ডিগ্রি। তাহলে বলো তো এইগুলা কি ঠিক হইল? এইটা কি তুমি ঠিক বললে? অ্যাকচুয়ালি আর্গুমেন্টের মান কি ঠিক হইছে? ঠিক হয় না, এটা ভুল। মডুলাসে কিন্তু কোনো প্রবলেম নাই, আর্গুমেন্টের প্রবলেম, এটা তুমি ভুল ক্যালকুলেশন করছো এবং এটাও তুমি ভুল ক্যালকুলেশন করছো, কারণ এই কোণটা কখনোই 60 ডিগ্রি হইতে পারে না। এখন আমরা দেখতে চাই যে আর্গুমেন্টের মান তাহলে কখন প্রবলেম তৈরি করতেছে, কখন ভুল আসতেছে, একটু দেখি। প্রথম যেগুলা বের করছি দেখো তো, এটা ছিল একটা জটিল সংখ্যা, 60 ডিগ্রি তুমি বের করছো, তাই এই কোণটাকে 60 ডিগ্রি বের বলতে তোমার কোনো প্রবলেম আছে? কিন্তু কোনো প্রবলেম নাই এখানে। জটিল সংখ্যাটা প্রথম চতুর্ভাগে ছিল, কোনো প্রবলেম হয় নাই। এখানেও জটিল সংখ্যাটা প্রথম চতুর্ভাগে ছিল, যে ফার্স্ট কোয়াড্রেন্টে জটিল সংখ্যাটা 45 ডিগ্রি বলতে আমার কোনো প্রবলেম নাই। এখানেও জটিল সংখ্যাটা ফার্স্ট কোয়াড্রেন্টে tan inverse half করলে একটা সূক্ষ্মকোণ পাওয়া যাবে, কোনো প্রবলেম নাই। জটিল সংখ্যা প্রথম চতুর্ভাগে থাকলে কোনো প্রবলেম হচ্ছে না। যখনই দেখো জটিল সংখ্যা চতুর্ভাগ চেঞ্জ করছে, এই ক্ষেত্রে যে জটিল সংখ্যাটা, এই জটিল সংখ্যাটা দ্বিতীয় চতুর্ভাগে চলে আসছে, দ্বিতীয় চতুর্ভাগে আসা মাত্র আর্গুমেন্টের মান আর ঠিক থাকতেছে না। জটিল সংখ্যাটা যখনই তৃতীয় চতুর্ভাগে চলে আসছে, দেখো আর্গুমেন্টের মান 45, তুমি পুরোটাকে 45 ডিগ্রি বলতেছো, ঠিক নাই। জটিল সংখ্যা যখন চতুর্থ চতুর্ভাগে চলে আসছে তখন আর্গুমেন্টের মান ঠিক নাই। তার মানে তোমার যে আর্গুমেন্টের যে সূত্র তুমি অ্যাপ্লাই করতে পারো, ওই সূত্রটা শুধুমাত্র প্রথম চতুর্ভাগের জন্য খাটবে। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে আর্গুমেন্টের সূত্র একটু চেঞ্জ হবে, একটু মডিফাই হবে। ওকে, তাহলে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগে আর্গুমেন্টের সূত্র কি হবে এটা আমরা নেক্সট ক্লাসে দেখব।